পারফেক্ট।
বডির 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, 10 বছর গ্যারান্টি।
এই বডি যদি লিথিয়াম battery দিয়া কেউ ব্যবহার করে তাহলে পুরা 10 বছর চলবে,
আচ্ছা আচ্ছা, পানির ব্যাটারিতে অনেক সময় পানি অ্যাসিড পরে হয়তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
বডি নষ্ট হয়ে যায়। আর লিথিয়াম battery হইলে এটা থেকে নিরাপদ।
আচ্ছা আচ্ছা, নিরাপদ। মোটর কত?
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, তাও গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
1500। কি বলেন, মোটর কন্ট্রোলার তো গ্যারান্টি হয় না।
যারা আমার এটা বাংলাদেশে কোনো জায়গায় মোটর কন্ট্রোলারের গ্যারান্টি হয় না, বিশেষ করে আমি হারুনের হাতে, হারুন সাইকেলের স্টোর, যারা আইব তাদের ব্যক্তিগতভাবে 6 মাসের গ্যারান্টি পাইব আমার কাছ থেকে।
রাইট। আচ্ছা আচ্ছা, আপনি গ্যারান্টি দিচ্ছেন শুধু।
অত্যন্ত মজবুত
আচ্ছা, মজবুত গাড়ি। এটা কি মেটাল না প্লাস্টিক?
মেটাল, সম্পূর্ণ অরিজিনাল, জায়গায় ব্রেক।
অরিজিনাল মেটাল। আচ্ছা, একবার জায়গা ব্রেক। আচ্ছা আচ্ছা
আর এইটা আমি মনে করি যে আগামী 6 মাস পরে বাংলাদেশ এইটাই প্রথম আমাদের কাছে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা
আগামী 6 মাসের মধ্যে এই ব্রেকের লেগে সবাই পাগল হইব। তার কারণ Back camera.
আচ্ছা। ও মা, কি বলেন, মানে পিছনে ক্যামেরা আছে?
জি, ব্যাগে দিতে গেলে ড্রাইভারেরা ডাইনে বামে এই চুপি নাপি পারার দরকার নাই, জাস্ট এনে ফলো করবো আর গাড়ি ব্যাগে যাইব।
আচ্ছা, মানে সামনের দিকে তাকে পিছনে যাবে, কোনো সমস্যা নাই।
মার্সিডিজ গাড়ির মতো, মার্সিডিজ গাড়ির মতো জাস্ট খালি ব্যাক গিয়ার দিব আর পিছনে যাইব, তার ডাইনে বামে তাকাইতে হইব না।
আচ্ছা, তাকায়
আর কিছু ব্রিজ আছে, কালভার্ট আছে, দেখা গেছে ওই জায়গায় গিয়া প্যাসেঞ্জার নামাইতে হয়, সে জাস্ট খালি ব্রেক কইরা গিয়ারটা চেঞ্জ করব, তারপরে পিক আপ দিব, বাস যত ইয়ার খাড়া জায়গায় হোক উঠে যাইব।
উঠে যাবে। বাহ, চমৎকার।
অ্যালোরিং, যেটা নাকি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম।
অ্যালোরিং এর চাকা। আচ্ছা,
আর এই যে টায়ারগুলি, এটা দেখলেই ভাল লাগে, মানে এরুমের চাকার কোনো এই গাড়ির মধ্যে নাই।
মোটা চাকা মনে হচ্ছে,
এটা অরিজিনাল চায়না এইচ পাওয়ার গাড়ি, মিনি বোরাক।
মিনি বোরাক।
এটার আকর্ষণ হচ্ছে পিছনে হাইড্রোলিক্স ব্রেক, বিশেষ করে হাইড্রোলিক্স ব্রেক।
আচ্ছা আচ্ছা, ব্রেক হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন সাদ্দাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
নতুন গাড়ির কালেকশন দেখতেছি।
জি ভাই, প্রচুর কালেকশন আছে। আর বা না না, Original China, original China,
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলা গাড়ি না কি অরিজিনাল China? Original China হবে। আচ্ছা আচ্ছা, আরবা অটো বর্তমানে মানুষের মন জয় করেছে অলরেডি, অনেক ভাইরাল একটা গাড়ি, রাইট।
ভাইরাল একটা গাড়ি, ভাইরাল, সবার পছন্দ, সবার
তো আপনাদের এখানে অ্যাভেলেবেল কি পাওয়া যাবে এখন?
পর্যাপ্ত পর্যাপ্ত স্টকে আছে সামনে।
আচ্ছা, এটার ফিচার সম্পর্কে একটু ধারণা দেন তো।
এটার ধারণা বে গাড়িটা হচ্ছে অত্যন্ত মজবুত,
আচ্ছা, মজবুত গাড়ি। এটা কি মেটাল না প্লাস্টিক?
মেটাল, সম্পূর্ণ অরিজিনাল, অরিজিনাল চায়না।
অরিজিনাল মেটাল। আচ্ছা,
যেমন হুইপার আছে সামনে, পানি পরিষ্কার করব, ব্রেকগুলি 100% পারফেক্ট, 100% পারফেক্ট।
ওই পার আছে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে। আচ্ছা, ব্রেকগুলো 100% ব্রেক ধরবে। আচ্ছা,
হ্যান্ড ব্রেক আছে, কার লক আছে, কার লক আছে।
হ্যান্ড ব্রেক আছে। আচ্ছা, আরেকটা বিষয়, গার্লক আছে। হ্যাঁ, আচ্ছা, গার্লকের সুবিধাটা কি?
যেমন চোরের থেকে বাঁচার, চোরের থেকে বাঁচার, গাড়িটা রাস্তাঘাটে তুইয়া ড্রাইভার দেখা গেছে একটু পেশাব করতে যাইব, একটা চা খাইতে যাইব, অনেক সময় গাড়ি নিয়ে যায়, তার থেকে 100% নিশ্চয়তা আছে কার লক করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা কি মোটর সাইকেলের মতো গার্লক করা যায়?
কার লক করলে আর গাড়িটা আগে পিছে কোনো দিকে লড়াইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরতে যদি দেখাই একটু, এটা ডিসপ্লেটা কি ডিজিটাল ডিসপ্লে?
ডিজিটাল ডিসপ্লে, সব কিছু শো করবো, গাড়ির চার্জিং কন্ডিশন, ইন্ডিকেটর সবকিছু এই জায়গায় শো করবে।
এখানে সবকিছু শো করবে। আচ্ছা সব এই জায়গায় শো করবে। আচ্ছা, আর এই উপরে এটা কি? এটা
এটা ব্যাক ক্যামেরা।
ও মা, কি বলেন, মানে পিছনে ক্যামেরা আছে?
জি, ব্যাগে দিতে গেলে ড্রাইভারেরা ডাইনে বামে এই চুপি নাপি পারার দরকার নাই, জাস্ট এনে ফলো করবো আর গাড়ি ব্যাগে যাইব, মার্সিডিজ গাড়ির মতো।
আচ্ছা, মানে সামনের দিকে তাকে পিছনে যাবে, কোনো সমস্যা নাই। ওরে ভাই অস্থির তো, পিছনে ক্যামেরা লাগানো আছে।
মানে 100% ক্যামেরা, 100% কাজ করবো। এটা শুধু খেলনার মতো না যে কয়দিন পরে নষ্ট হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্সিডিজ গাড়ির মতো জাস্ট খালি ব্যাক গিয়ার দিব আর পিছনে যাইব, তার ডাইনে বা তাকাইতে হইব না।
আচ্ছা, তাকাইতে হবে না,
আর একটা ফিউচার হইছে, যেমন এই গাড়িগুলি দেখা গেছে 5-7 জন প্যাসেঞ্জার লয়ে অনেক সময় ডাল বাইতে গেলে আর শক্তি কুলায় না, তার জন্য গিয়ার আছে।
শক্তি খোলা না, রাইট, মানে ডাল বাইতে পারবে,
ওই গিয়ার দিয়া সে যত ডাল জায়গা হোক গুম গুমে উঠে যায়, মনে হইব যে কয়েকজনের ঠেল্লা টাকায় উঠাই দিছে, এটারও পাইব, ডাবল শক্তিতে পরিণত হইব,
স্পিড উঠে দেবো। আচ্ছা আচ্ছা, মানে এই গিয়ারের সাহায্যে স্পিড বেড়ে যাবে, মানে শক্তি বেড়ে যাবে।
স্পিড শক্তি বেড়ে যাইব, স্পিড কম শক্তি বাড়বো, যে কোনো ডাল ডোল ওই পাহাড় পর্বত উঠার জন্য।
আচ্ছা আচ্ছা, শক্তি বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই
এরুমের রোডে ঘাটে চলতে গেলে কিছু ব্রিজ আছে, কালভার্ট আছে, দেখা গেছে ওই জায়গায় গিয়ে প্যাসেঞ্জার নামাইতে হয়, সে জাস্ট খালি ব্রেক কইরা গিয়ারটা চেঞ্জ করব, তারপরে পিক আপ দিব, বাস যত ইয়ার খাড়া জায়গায় হোক উঠে যাইব।
উঠে যাবে। বাহ চমৎকার। আচ্ছা, এটা যে চাকাগুলা দেখতেছি, চাকাগুলা কিরকম?
অ্যালোরিং, যেটা নাকি বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম।
অ্যালয় এর চাকা। আচ্ছা,
আর এই যে টায়ারগুলি, এটা দেখলেই ভাল লাগে, মানে এরুমের চাকার কোনো এই গাড়ির মধ্যে নাই, এটা জাস্ট ওই যে এই বড় গাড়ির সিস্টেম, 100% পারফেক্ট খেলবে একদম।
মোটা চাকা মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আরে সকেট জাম্পারের স্প্রিং গুলা কেমন হবে? খেলবে ঠিক মতো খেলবে তো?
মনে হইব এই গাড়িতে বসলে মনে হইব যে প্রাইভেট কারে আছে।
আচ্ছা আচ্ছা, আরে লাইট গুলা কি 100% এলইডি লাইট?
কাজে 100% এলইডি লাইট খুব পাওয়ারফুল, পাওয়ারফুল।
এগুলা পাওয়ারফুল। আচ্ছা, পিছনের সাইডে কি ইন্ডিকেটর লাইট দেওয়া আছে? আচ্ছা, আমরা পিছন দিক থেকে একটু দেখি।
সমস্ত সাইডে, পিছনে ডাইনে বামে ইন্ডিকেটর লাইট আছে,
আচ্ছা, গাড়িটা একটু সামনের দিকে নেন দেখি। তো পিছনের যে ইন্ডিকেটর লাইটগুলো, এগুলা কি জ্বলবে ভাই?
100% কার্যকারী। ডাইনে বামে পার্কিং লাইট সিগন্যাল অনুসারে 100% কাজ করবে।
সিগন্যাল অনুযায়ী জ্বলবে? আচ্ছা আচ্ছা, এটাই কি ক্যামেরাটা?
ব্যাকে এই যে ব্যাক ক্যামেরা, এই যে ক্যামেরা, জাস্ট তার ড্রাইভারের ডাইনে বামে তাকাইতে হইব না, জাস্ট খালি ওই যে স্ক্রিনে দেখবো পিছনে।
সিসি ক্যামেরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে চাকাটা কি এক্সপায়ার থাকবে?
চাকাটা স্পেয়ার,
আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনে সাইড পর্দা আছে?
বৃষ্টির দিনে সাইড পর্দা আছে, হ্যাঁ একদম একদম কভার।
সাইড পর্দা দেওয়া আছে না? বাহ চমৎকার। মানে গাড়ির সাথে যা যা দরকার সবকিছু আছে,
বৃষ্টির মধ্যে সাধারণত দেখা গেছে যে ইজি বাইকের মধ্যে টুকটাক পানি প্যাসেঞ্জার ভিজা যায়, এটার মধ্যে রুমের ভাবে পর্দাগুলি দেওয়া আছে, একদম প্রাইভেট কারের মতো ঘুরে যাইব পুরাটা গাড়ি,
ভিজা যায়, রাইট, পুরাটা গাড়ি। আচ্ছা আচ্ছা, মানে ড্রাইভার সহ সবার ব্যাকআপ, সবাই, মানে কেউ বৃষ্টিতে ভিজবে না।
সবাই ব্যাকআপ পাইব, বৃষ্টিতে ভিজবে না।
আচ্ছা, এই গাড়িগুলোতে মোটামুটি কয়জন বসা যায়?
9 জন, তিনজন তিনজন, সামনে ড্রাইভারের সাথে 2 জন, ড্রাইভার সহ 9 জন, মোট 9 জন।
তিনজন, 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 ড্রাইভার সহ 9 জন। আচ্ছা, মোট 9 জন বসা যায়। আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কয়টা ব্যাটারি ব্যবহার করেছেন?
এই ব্যাটারিতে 5টা ব্যাটারি 60 ভোল্ট পানির ব্যাটারি।
5টা পানির ব্যাটারি। আচ্ছা, লিথিয়াম ব্যাটারিতে কি চালানো যাবে?
আর যদি লিথিয়াম battery কেউ চায়, সবচেয়ে উত্তম এই গাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে লিথিয়াম দিয়ে সবচেয়ে পারফেক্ট।
এই বডির 10 বছরের গ্যারান্টি আছে এই বডি।
আচ্ছা আচ্ছা, 10 বছর গ্যারান্টি।
যদি লিথিয়াম battery দিয়া কেউ ব্যবহার করে তাহলে পুরা 10 বছর চলবে,
আচ্ছা আচ্ছা, পানির ব্যাটারিতে অনেক সময় পানি অ্যাসিড পরে হয়তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
বডি নষ্ট হয়ে যায়। আর লিথিয়াম battery হইলে এটা থেকে নিরাপদ।
আচ্ছা আচ্ছা, নিরাপদ, কোনো নষ্ট হওয়ার চান্স নাই।
আবার লিথিয়াম battery 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 7-8 বছর অনায়াসে চলবে।
আচ্ছা আচ্ছা, 5 বছর গ্যারান্টি থাকে লিথিয়াম,
আর ওই ক্ষেত্রে যদি এই গাড়িটা একটা লোক স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে, সে ইনকাম কইরা রুজি রোজগার কইরা সে ভালো থাকবে।
সুন্দর মতো সংসার চালাতে পারবে।
হ্যাঁ, আর গাড়ির তুলনায় টাকাটা খুবই খুব বেশি না।
আচ্ছা আচ্ছা
যারা বিদেশ যাইতে ইচ্ছুক, আমি বলবো বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে বিদেশে যাওয়ার প্রয়োজন নাই 5-7 লাখ টাকা খরচ কইরা, জাস্ট এর একটা গাড়ি হইলে সে স্বাচ্ছন্দ্যে সে চলতে পারবে, দেশে কামাই কইরা বউ বাচ্চা নিয়ে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলোতে মোটর কন্ট্রোলার কত ব্যবহার করছেন? মোটর কত?
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, তাও গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি।
1500। কি বলেন, মোটর কন্ট্রোলার তো গ্যারান্টি হয় না।
6 মাসের গ্যারান্টি। যারা আমার এটা বাংলাদেশে কোনো জায়গায় মোটর কন্ট্রোলারের গ্যারান্টি হয় না, বিশেষ করে আমি হারুনের হাতে, হারুন সাইকেলের স্টোর যারা আইব তাদের ব্যক্তিগতভাবে 6 মাসের গ্যারান্টি পাইব আমার কাছ থেকে, শুধু আমার কাছ থেকে।
রাইট। আচ্ছা আচ্ছা, আপনি গ্যারান্টি দিচ্ছেন শুধুমাত্র আপনার কাছ থেকে 6 মাসের গ্যারান্টি থাকবে। আচ্ছা, ব্যাটারি, পানি ব্যাটারি গ্যারান্টি থাকবে কতদিন?
পানির ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 100% গ্যারান্টি।
6 মাস। আচ্ছা আচ্ছা
এর মধ্যে আবার ঝামেলা আছে যে গ্যারান্টি মুখে দিছে পরে কার্যকারী হয় না।
আচ্ছা,
আমার কাছ থেকে 100% 6 মাসের লাস্ট মুহূর্তে লাস্ট দিন আসলেও চেঞ্জ, লিখিত গ্যারান্টি থাকবে।
100% লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলোর প্রাইসটা কিরকম পড়বে?
এই গাড়িগুলার প্রাইসটা পড়বে 2,75,000 লিড অ্যাসিড ব্যাটারি দিয়া 5টা।
2,75,000 পানির ব্যাটারি দিয়ে। আর যদি কেউ লিথিয়াম battery নিতে চায় আলোচনা সাপেক্ষে নিবে।
আর লিথিয়াম নিতে চাইলে আলোচনা সাপেক্ষে 3 লাখ প্লাস,
আচ্ছা আচ্ছা, 3 লাখ প্লাস, সেটা আলোচনা সাপেক্ষে যত দাম আসে।
আলোচনা সাপেক্ষে। জি,
আচ্ছা আচ্ছা, তো 2,75,000 টাকা দাম যেহেতু বলছেন, তো আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন,
স্পেশাল ডিসকাউন্ট থাকবো, স্পেশাল ডিসকাউন্ট 5,000 টাকা মাইনাস হয়ে যাইব।
স্পেশাল ডিসকাউন্ট বলেন দেই, স্পেশাল ডিসকাউন্ট একটু বলে দেন। 5,000 টাকা, তাহলে 2,70,000।
জি, তারপরও যদি কোনো কাস্টমার আসে আলাপ আলোচনার মধ্যে তারে আমি যতটুক সম্মান করার, ইজ্জত করার, সেই ইজ্জতটুকু আনতে নিয়েই বিদায়।
আরো ভালোবাসা দিবেন, সম্মান। সুন্দর একটা কথা বললেন হারুন ভাই, আসলে সম্মান লাখ টাকা দিয়েও পাওয়া যায় না, তো যেহেতু বলছেন আপনি সম্মান করবেন।
না না, এটা টাকার লগে তুলনা হয় না, আমি ইজ্জত করে দিব 100%।
আচ্ছা আচ্ছা, সেহেতু আমি আমার দর্শকদের বলবো যারা গাড়ি ক্রয় করতে চান হারুন ভাইয়ের এখান থেকে নিলে অবশ্যই এখান থেকে একটা স্পেশাল একটা সম্মান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর বা গাজীপুরের মধ্যে একমাত্র কোম্পানির অনুমোদিত ডিলার হারুন সাইকেল স্টোর, সোমবাজার, কালীগঞ্জ, গাজীপুর।
আচ্ছা আচ্ছা, তো ভিতরে তো আপনাদের আরো কালেকশন আছে, তো দর্শক ভিডিওটি স্কিপ করবে না, আমরা ভিতরে আরো কালেকশন গুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
টোটাল গাজী পর্যাপ্ত কালেকশন আছে। কয়টা লাগবো বে গাড়ি, কয়টা লাগবো, পর্যাপ্ত কালেকশন আছে, অনেক অনেক আইটেম আছে।
অনেক ধরনের আইটেমই তো আছে আপনাদের।
এটার মধ্যে কালার আছে বিভিন্ন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমরা তুলে ধরবো ইনশাল্লাহ।
ভিতরে আমাদের প্রচুর কালেকশন আছে, আসেন।
আচ্ছা, ভিতরেও কালেকশন আছে দর্শক, আমরা ভিতরে গাড়িগুলো দেখবো।
জি,
আচ্ছা, এই যে ভিতরে আরবা গাড়ি আরো রাখা আছে।
ভিতরে আরবার প্রচুর কালেকশন আছে। এই যে এই জায়গায় ফিটিং এর বাকি আছে, আরো পর্যাপ্ত গুডাউনে আরো পর্যাপ্ত আছে।
আচ্ছা, এই পাশে আরো মালামাল রাখা আছে। আচ্ছা আচ্ছা, আবার এই পাশে যে লিড অ্যাসিড ব্যাটারিও রাখা আছে।
কেউ জি
আচ্ছা, এই ব্যাটারি যদি চাই কেউ এক্সট্রা নিতে, নেওয়া যাবে?
হ্যাঁ, ব্যাটারির ব্যবসায়ী আমার 18 বছর যাবত এটা করতেছি, সবাই পরিচিত জানে আমার আশেপাশে যারা।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি লিথিয়াম battery তো আছেই।
পাশাপাশি লিথিয়াম ব্যাটারির মজুত আছে,
আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারিও আছে, পানি ব্যাটারি আছে, শুকনা ব্যাটারি, ডিজে ডিসি ড্রাই ব্যাটারি আছে।
ডিজেডিসি আছে, ডিজেডিসি আছে, কিনিয়ার আছে, ডয়াডু, ওইটা পর্যাপ্ত আছে, আজকেই আমি সংগ্রহ করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা
আর এইগুলি স্টকে আছে পর্যাপ্ত ডিজেডিসি।
আচ্ছা, পিছনের গাড়িগুলো আমাদেরকে একটু দেখান দেখি।
পিছনের গাড়িগুলি ভাইজান, এই যে এদিকে আছে H power, original China, original China H power গাড়ি, মিনি বোরাক যেই নামে পরিচিত।
এটা কি S power? আচ্ছা আচ্ছা, S power মিনি বোরাক। আচ্ছা, বোরাক মডেল। আচ্ছা আচ্ছা,
এদিকে আছে আমাদের নিজস্ব তৈরি গাড়ি, আমাদের নিজস্ব কারখানার।
নিজস্ব কারখানা গাড়ি। আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানার গাড়ি এগুলো।
এই গাড়িগুলি আপনার এখন বর্তমানে বিশেষ করে এটার আকর্ষণ হচ্ছে পিছনে হাইড্রোলিক্স ব্রেক, বিশেষ করে হাইড্রোলিক্স ব্রেক।
আচ্ছা আচ্ছা, ব্রেক হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা,
আর হাইড্রোলিক ব্রেক বিশেষ করে এই অটোগুলির রোডে ঘাটে অনেক মানুষে দূর দূর করে, তার মূল কারণ হচ্ছে ব্রেকটা কন্ট্রোল করতে পারে না, 100% অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
অ্যাক্সিডেন্ট হয়ে যায়, রাইট।
অনেক ক্ষেত্রে গাড়ি পোল্ট্রি খাওয়াই দেয় ব্রেক দুর্বলতার কারণে।
আচ্ছা
আর এখন থেকে এই সমস্যার সমাধান, এখন হাইড্রোলিক ব্রেক, পিছনের দোনো চাকায় হাইড্রোলিক ব্রেক, ব্রেক ধরার সাথে সাথে 1 ইঞ্চিও গাড়িটা 1 ইঞ্চিও আর সামনে যাওয়ার ব্যবস্থা নাই, হাতে চাপ দিলে হয়েছে জাস্ট জায়গায় ব্রেক।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক মানে জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা, মানে হাতে চাপ দিলে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, একবার জায়গায় ব্রেক। আচ্ছা আচ্ছা
আর এইটা আমি মনে করি যে আগামী 6 মাস পরে বাংলাদেশ এইটাই প্রথম আমাদের কাছে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা
আগামী 6 মাসের মধ্যে এই ব্রেকের লেগে সবাই পাগল হইব, তার কারণ সব হাইড্রোলিক্সের লেগে পাগল হইব, অলরেডি হইতেছে।
আচ্ছা, হয়ে যাবে।
আমি বিগত এক সপ্তাহ ধরে 20টা গাড়ি বিক্রি করছি, যেন একটা যাইতেছে এই গাড়িটা দেখা সবাই চাইতেছে অর্ডার নিজেরটা কিভাবে করব।
আচ্ছা, হাইড্রোলিক করা যায়।
তো ওইটা করতে গেলে দেখা গেছে 20-25 হাজার টাকার বিষয়, পুরা ডিফারেন্সিয়াল চেঞ্জ করতে হইব।
আচ্ছা, খরচ বেড়ে যায়।
আর আমাদের কাছ থেকে যদি কেউ নতুন নিতে চায় ওই ক্ষেত্রে অনলি 7,000 টাকা বেশি লাগবে ওই সাধারণ ওই পায়ের ব্রেকের গাড়ির চাইতে।
আচ্ছা আচ্ছা
এটার পার্থক্য হচ্ছে 7,000 টাকা বেশি দিলে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, এই গাড়িগুলো মোটামুটি তো অ্যাভেলেবেল আপনার পাওয়া যাবে সবসময়।
পর্যাপ্ত কালেকশন আছে।
আচ্ছা, এই গাড়ির রেটটা কত পড়বে?
আমার এনে শোরুমে জায়গা কম, যার ফলে আমি সব আইটেমই রাখছি পাবলিকের জন্য, আসে নেয় পছন্দ করে।
ওয়্যার হাউসে তো আরো মাল রাখা আছে,
আজকে একটা গাড়ি যাইব গা ওয়ার হাউস থেকে আবার বিকালের মধ্যে এই জায়গাটা পূরণ করে রাখি।
আবার ঢুকবে। আচ্ছা আচ্ছা, এটা ডিসপ্লে করা হয় এখানে।
এইভাবে ডিসপ্লে, এটা শুধু ডিসপ্লের জন্য।
আচ্ছা আচ্ছা,
কাজে পর্যাপ্ত কালেকশন আছে। এটার মধ্যে বিভিন্ন কালার হয়, 5 জন ড্রাইভার সহ 6 জন, পর্যাপ্ত জায়গা আছে, 3 জন একদম এরুমের ভাবে করা হয়েছে যেন অনায়াসে 3টা লোক বসতে পারে।
এই গাড়িতে কতজন বসা যায়? বসা যাবে কতজন? এটা ড্রাইভার সহ 6 জন। আচ্ছা আচ্ছা, আবার এই যে সিটের পাশে আবার এই পাশে সাপোর্ট দেওয়া আছে। বাহ,
কোনো লোক যে বৈশা কইব যে জায়গা কম বসতে পারি না, এরুমের না। আমার চাইতে মোটা মোটা লোক কইলেও বসার কোনো সমস্যা নাই, প্লেসটা এরুমের করা হয়েছে।
আচ্ছা, পর্যাপ্ত জায়গা আছে। আচ্ছা, এই গাড়িগুলোর রেট কত পড়বে?
এই গাড়িগুলির রেট হচ্ছে আপনার অনলি 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা, 4টা লিড অ্যাসিড ব্যাটারি ইজি বাইকের, 5-6 মাসের গ্যারান্টি, মিনিমাম 1.5-2 বছর একটা লোক চলে খাইতে পারবো।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, একটু ডিসকাউন্ট দিয়ে দিয়েন ভাই।
হ্যাঁ না ঠিক আছে সাদ্দাম ভাই, যদি আপনার ভিডিওর রেফারেন্স কেউ দেয় ওই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই গ্যারান্টি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
পাশাপাশি আমি হারুনের হেন কোনো লোক আইয়া বেজ্জিত হইয়া যায় না, আমি মনের থেকে তারে আরেকটু ভালোবাসা দিয়া দিব, ওইটা আসার পরে ইজ্জত করবো আমি।
সম্মান দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে যে স্পোর গাড়িটা দেখলাম, এটা রেট কেমন পড়বে?
পাশাপাশি এই গাড়িটার মূল্য হচ্ছে 1,75,000 টাকা, 4টা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। আর যদি কেউ লিথিয়াম নিতে চায়, ওইটা তার ভবিষ্যৎ আরো ভালো হইব, ওইটা আলাপ আলোচনার মাধ্যমে দাম নির্ধারণ করা হইব।
আচ্ছা, দাম নির্ধারণ করা হবে। আচ্ছা,
তবে অতিরিক্ত না, সারা বাংলাদেশ যাচাই করে আমি হারুনের কাছ থেকে 2-4-5 হাজার টাকা কমেই নিতে পারবো, এটার গ্যারান্টি আছে।
তাহলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রইল।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যায় কোনো জায়গার মধ্যে দেখাইবো অমুক জায়গায় এত আছে, আপনি 5,000 টাকা কম দেন, গাড়ি নিয়ে যান, শেষ।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার ব্যবসা 18 বছর, আমি নতুন ব্যবসায়ী না, 18 বছর যাবৎ আমি হারুন এই ব্যবসা করতেছি।
18 বছর যাবত এই ব্যবসা। আচ্ছা
আমার নিজের জায়গা, এই বিল্ডিং আমার নিজের,
আচ্ছা, তাহলে তার এখানে ভাড়াও দেওয়া লাগে না।
কোনো ভাড়া নাই, আমার অতিরিক্ত খরচ নাই।
আচ্ছা, খরচ নাই।
পাশাপাশি আমার 40টা গাড়ি রোডে চলে, ডেলি জমায়, কাজেই আমি ভাড়ায় চালিত, কাজেই আমি যেই সুবিধাটা গ্রাহকরে দিতে পারি এটা বাংলাদেশে অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটি ভাড়ায় চালিত। আচ্ছা আচ্ছা, কোথায় আসতে হবে আপনাদের ঠিকানা একটু বলেন তো?
আমার ঠিকানাটা হচ্ছে সোমবাজার কালীগঞ্জ গাজীপুর, হারুন সাইকেল স্টোর, সোমবাজার কালীগঞ্জ গাজীপুর, যেটা নাকি সবাই পরিচিত আমার এলাকায়, হারুন সাইকেল স্টোর বললে।
গাজীপুর। আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যে কোনো টাইমে যোগাযোগ করবেন। তবে দয়া করে আন টাইমে না, রাত 12টা 1টার দিকে ঘুমের ডিস্টার্ব কেউ করেন না। গাড়ি নেন আর না নেন আলোচনা করবেন, বিভিন্ন বিষয়ে জানবেন।
সেটা তো মানুষের আসলে কমন সেন্সের একটা ব্যাপার থাকে।
আমি কোনো বিরক্ত বোধ করি না, করবো না।
আচ্ছা আচ্ছা,
সময় সুযোগ মতো আমারে ফোন দিবেন, ইনশাল্লাহ আরো অনেক কিছু জানতে পারবেন।
রাইট। নামাজের সময় ব্যতীত অন্যান্য সময় দিনের বেলা যে কোনো সময় কল দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, পিছনে আরেকটু কালেকশন দেখান, আর কি কি আছে।
পাশাপাশি আরো কালেকশন আছে, যেমন এখন বাউ সিটের গাড়ি বিচারে, বাংলা গাড়ির মধ্যে বাউ সিট, এটারে বাও করা যাইব, উল্টো করা যাইব।
আচ্ছা, উল্টো করা যাবে। আচ্ছা
এই গাড়িগুলার পর্যাপ্ত কালেকশন আছে অল্প টাকার মধ্যে। যারা মনে করে যে অল্প পুঁজি, তাদের জন্য এই মডেলটা করা হয়েছে 8 সিটের।
আচ্ছা, 8 সিটের। আচ্ছা, এই গাড়িগুলোর দাম কেমন পড়বে?
এই গাড়িগুলোর দাম অনলি 1.5 লাখ টাকা, অনলি 1.5 লাখ, 1,50,000।
1.5 লাখ টাকা, 1,50,000। 9 সিটের গাড়ি 1,50,000।
4টা ব্যাটারি, 4টা লিড অ্যাসিড ব্যাটারি ইজি বাইকের, যার গ্যারান্টি থাকবো 6 মাস, ভালো চলবো।
আচ্ছা, 6 মাস গ্যারান্টি থাকবে। আচ্ছা,
আর রিপ্লেসের বিষয়টা হচ্ছে, আমি হারুনের হেন কোনো লোক ওই যে কোম্পানির লোক আইব আজকে না কালকে, সকাল না বিকাল, সমস্ত দোষ আপনার, তার মানে ব্যাটারি দিতে চায় না। আমার হেনে সবাই জানে প্রসারিত তাৎক্ষণিক চেঞ্জ।
আসবে সাথে সাথে নিয়ে যাবে,
আসবেন, আমি ব্যাটারি চেক দিমু, চেক দেওয়ার পরে আমার কাছে সমস্যা ধরা পড়বো, তাৎক্ষণিক চেঞ্জ, কোনো কথা নাই, কোনো কথা ছাড়া।
সাথে সাথে চেঞ্জ। বাহ
তা যদি 6 মাস পূর্ণ যেদিন কইব ওই দিন আইলো ওই নতুন ব্যাটারি পাইব।
বাহ, চমৎকার। আসলে এই সুযোগ তো কেউ দেয় না বা এভাবে কেউ কথা বলে না।
ব্যাটারির বিষয়ে কোনো টেনশন ছাড়া, কোনো টেনশন ছাড়া। এটা যারা আমার এ সম্বন্ধে জানে, অবগত আছে, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা, বিশেষ করে
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রচুর কালেকশন আমরা দেখাইলাম। এখানে ডিসপ্লেতে কিন্তু যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, যাদের গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন এখান থেকে। আর বা অটোর পাশাপাশি কিন্তু এখানে বাংলা, চায়না সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
টোটাল কয়েক।
তো স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।